আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটি লাইভে। আমি শামীম। আপনাদের কাছে যে প্রোডাক্টগুলো দেখাবো একদম অথেন্টিক অরিজিনাল যে প্রোডাক্টগুলো আমাদের নতুন শিপমেন্টে চলে আসছে, তা একে একে করে সবগুলো দেখাবো। শুরু থেকে আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর হচ্ছে যারা ঢাকা এবং কি ঢাকার বাহির থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আমি আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অ্যান্টি হেয়ার লস অফের যে আপনার স্ক্যাল্প থেরাপি, আপনার কোরিয়ান যে আপনার টনিকটা আছে, এটা অবশ্যই অবশ্যই আপনার যাদের চুল পড়তেছে প্রচন্ড পরিমাণে চুলের জন্য খুবই বেস্ট কোয়ালিটির একটি প্রিমিয়াম অয়েল। এটা দিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল স্ট্রং করবে, গোড়া শক্ত করবে এবং কি চুলের রাফনেস দূর করে ফেলবে। এবং একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের এইখানে আপনার এ টু জেড ডিস্ট্রিবিউশন বিডি থেকে কিন্তু পেয়ে যাবেন। যা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে পারবেন। আর অর্ডারের নাম্বারটি আমরা ডিসক্রিপশনের একদম স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আমাদেরকে পেজে কনফার্ম করতে পারবেন যে কোনো প্রোডাক্ট। আর যারা হচ্ছে পাইকারিতে কেনাকাটা করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন এবং অন্যদেরকে সুযোগ করে দিবেন দেখার জন্য ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। তারপরে হচ্ছে আপনারা স্লিমিং হার্ব যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্লিমিং হার্বটি নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের রেস্টকে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা হচ্ছে আপনার সেরাভির সেটাফিলের যারা হচ্ছে ময়শ্চারাইজিং লোশনটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু খুবই বেস্ট কোয়ালিটি এবং কি ডিমান্ডফুল একটি একটি লোশন, এটা নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটি প্রাইস কিন্তু আপনার স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা কিন্তু প্রত্যেকটি প্রাইস কিন্তু একদম পাইকারি হোলসেল প্রাইস যেটা ওইটা কিন্তু আমরা বলে দিব। যার লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখেন অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট যেগুলো আছে আপনারা সব প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। আনুয়া ব্র্যান্ডের হচ্ছে এখানে টনিকটা পাবেন, এটাও নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে লপিজের যে আপনার ফেসওয়াশটা আছে, এটা গুড মর্নিং ফেসওয়াশটা, এটাও নিয়ে নিতে পারবেন। একদম অথেন্টিক কিনা অরিজিনাল কিনা একদম বারকোড স্ক্যান করে কিন্তু আপনার এখান থেকে যাচাই করে আপনারা নিয়ে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে অনেকদিন ধরে কোশ্চেন যে ভাই ডার্ক স্পট ক্যারেক্টার যে ক্রিমটা আছে ওইটা হচ্ছে আমরা ছোট সাইজটা নিতে যাচ্ছি, তারা অবশ্যই অবশ্যই ছোট সাইজটা নিয়ে নেবেন। এটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টক অ্যাভেলেবল হয়েছে, এটাও কিন্তু রেজিস্টক অ্যাভেলেবল হয়েছে, যা লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর আপনার একটা কথা, এখানে যদি আপনার কেউ যদি প্রমাণ দিতে পারেন যে এখানে কোনো কপি প্রোডাক্ট সেল হয়, ইনশাল্লাহ আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে নিব। ইনশাল্লাহ এখানে কোনো ধরনের কোনো কপি প্রোডাক্ট পাবেন না। যার ফলে হচ্ছে আপনার নাইনটি সিক্স পার্সেন্ট যারা হচ্ছে কোজার এক্সের যে আপনার এই এসেন্সটা চাচ্ছেন, সিরাম এসেন্সটা, তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টক হয়েছে অ্যাভেলেবেল। যারা হচ্ছে কোলাজেন লাক্সারি গোল্ড যে ক্রিমটা চাচ্ছেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো পণ্য আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স ডেলিভারি চার্জ বিকাশ বা নগদ করতে হবে। নগদ এবং নগদ বিকাশ নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটাতে চাইলে অর্ডারও করতে পারবেন, চাইলে আপনার বিকাশ করতে পারবেন। আপনার ফোনের মাধ্যমে ফোন দিয়ে কনফার্ম হয়ে এ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ডিপ ক্লিনজিং আপনার নিউট্রোজেনার যে ফেস ওয়াশটা আছে এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যা লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক অসংখ্য প্রোডাক্ট কিন্তু রয়েছে, ডাবল প্রোডাক্ট রয়েছে। যারা ডাবল ময়শ্চারাইজারটা চাচ্ছেন অ্যাকোয়াটা, তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে আপনার রেড সিরামটা চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমি অসংখ্য প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে আপনার লিপ বামটা চাচ্ছেন, এটা লিপ স্লিপিং মাস্কটা চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই উইন্টারের জন্য কিন্তু আপনার খুবই বেস্ট এবং উপকারী আপনার এই লিপ মাস্কটা, স্লিপিং মাস্কটা, এটা নিয়ে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। বিভিন্ন পেজের মধ্যে দেখবেন এই প্রোডাক্টগুলো আপনার একদম হাই হাঁকানো দাম, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু ওই রেটগুলো পাবেন না, আমাদের একদম চিপ রেট, একদম রিজনেবল রেটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে বুস্টের এই লোশনটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই বুস্টের লোশনটাও নিতে পারবেন, এবং কি বুস্টের যে ক্রিমটা যারা ইউজ করেন তারা অবশ্যই অরিজিনাল বুস্টের ক্রিমটাও নিয়ে নিতে পারবেন এখান থেকে। তারপর হচ্ছে আপনার এখানে আপনার গ্লুটাথিয়নের যে আপনার ক্রিমটা আছে, মেলাজমা ক্রিমটা, তারা এটাও নিয়ে নিতে পারবেন। যারা অ্যাকোয়া সানটা যাচ্ছেন তারা অবশ্যই নিসা অ্যাকোয়া সানটাও নিতে পারবেন। একদম পাইকারি কিন্তু হোলসেল রেটে কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন প্রত্যেকটি প্রোডাক্ট। যারা হচ্ছে আপনার এই দেখেন হাইড্রো বুস্টের আপনার ফেসওয়াশটা চাচ্ছেন নিউট্রোজেনা ব্র্যান্ডের, একদম অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনার এই কোয়ালিটিগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটুকু প্রিমিয়াম, কতটুকু কোয়ালিটিফুল এবং কি অরিজিনাল পণ্যগুলো কিন্তু আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। বারকোডে স্ক্যান করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। সবকিছু প্রোডাক্ট কিন্তু আপনারা বারকোডে স্ক্যান করে নিয়ে নিতে পারবেন। আমার যে কোনো প্রোডাক্ট কিন্তু বারকোডে স্ক্যান করে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমি দেখিয়ে দেবো যারা হচ্ছে সানব্লক চাচ্ছেন, সানস্ক্রিন, তারা অবশ্যই অবশ্যই আপনার এই থ্রি ডাব্লিউ ক্লিনিকের সানটা নিয়ে নেবেন। এটার পাশাপাশি কিন্তু আরো অনেক সান কিন্তু আমাদের কাছে রেস্টক হয়েছে। তারপর ডেজারের সানটা যারা চাচ্ছেন তারা অবশ্যই ডেজারের সানব্লকটা নিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার নিউট্রোজেনার এই ফেসওয়াশগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই ফেসওয়াশগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার লাগবে অবশ্যই নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার সুইস বিউটির যে আপনার বিবি ক্রিমটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সুইস বিউটির বিবি ক্রিমটা নিতে পারবেন। এখানে কিন্তু আপনার অসংখ্য আপনার মেকআপ আইটেমও রয়েছে। যারা হচ্ছে স্কিন কেয়ারের জন্য, স্কিন স্কিনের জন্য ভালো মানের মেকআপ আইটেম চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর যার যে জিনিসটা পছন্দ অবশ্যই আমাদেরকে ইনবক্স করে কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। যার এটা হচ্ছে একদম নিউ একটি টোনার চলে আসছে কিন্তু আপনার মিরাকেল গার্লস টোনার, রোজাটার যার যেটা বলে, এটা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা আপনার খুবই বেস্ট কোয়ালিটির আপনার টোনারটা, দুইশো এম এল এর একটি রোজ টোনার। তারপর হচ্ছে আপনার গার্নিয়ারের যারা চাচ্ছেন রোজ সুদিং টোনারটা, তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু বিগ সাইজের, খুব প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু আপনার এটা, ঠিক আছে। ড্রাই অ্যান্ড সেন্সিটিভ স্কিন টোনেই শুধু ইউটা ইউজ করা যাবে, dry and sensitive skin tone. আমি বলে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট করে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। আর অর্ডার কিভাবে করবেন, আপনারা চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারবেন। আর সেটাও যদি না পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
তারপরে হচ্ছে আপনার বডি শপের হচ্ছে এই টোনারটা নিয়ে নিতে পারবেন, এটাও কিন্তু আমাদের কাছে রেজিস্ট্রক হয়েছে অ্যাভেলেবেল, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটাও কিন্তু আপনার খুবই বেস্ট এবং কি ডিমান্ডফুল আপনার এই এই ফেস ওয়াশ টোনারটি, এটাও নিয়ে নিতে পারবেন। তারপর আনোয়া ব্র্যান্ডের যে টোনারটি আগিয়ে দেখিয়ে দিচ্ছি, এখন আপনি খোলাটা দেখাচ্ছি, এই দেখেন এই যে আনোয়ার আপনার সেভেন্টি সেভেন পার্সেন্ট আপনার টোনারটা, এটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টক অ্যাভেলেবেল রয়েছে, নিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার সিক্রেট সানস্ক্রিন টোন যেটা আছে, এটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টক হয়েছে, সিক্রেট টোন আপ সানটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। একদম অথেন্টিক অরিজিনাল কিন্তু আপনারা বারকোড কিউআর কোড কিন্তু স্ক্যান করে যাচাই করে কিন্তু দেন নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই লিপ জেলটা নিতে পারবেন, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে নাগানোটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এটার ক্রিমও আছে, প্লাস হচ্ছে আপনার লিপ মাস্কটাও আছে, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন আর অর্ডার করতে পারবেন। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু সিরাম আইটেম। যারা অর্ডিনারি ব্র্যান্ডের সিরাম চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু অর্ডিনারি ব্র্যান্ডের সিরাম রয়েছে। তারপর এগি সিরাম রয়েছে, তারপর এখানে দেখেন রসুনের সিরাম রয়েছে, আপনার আহাবাহা আপনার সিরাম রয়েছে। এখানে বিভিন্ন কোয়ালিটির সিরাম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে কোলাজেন সিরামটা অনেকদিন যেমন খুঁজতেছেন যে পাচ্ছেন না, তারা অবশ্যই অবশ্যই এই যে কোলাজেন সিরামটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা অ্যান্টি এজিং এর জন্য। দেখা গেছে অনেক মা বোনদের আছে যে যাদের আপনার এজ হয়ে গেছে আপনার থার্টি ফাইভ প্লাস, তাদের জন্য কিন্তু আপনার এই সিরামটা কিন্তু খুবই উপকারী স্কিনের জন্য, অ্যান্টি এজিং। এটা স্কিনের চামড়াটাকে টাইট করবে এবং কি মোটা করবে, কোলাজেন দিয়ে আছে, এবং কি রিঙ্কেল দূর করবে, এবং কি এটা হোয়াইটেনিং এর জন্য মোস্ট ডিমান্ডেড, এবং কি অ্যান্টি এজিং এর জন্য যাদের চামড়া কুকড়ে গেছে তাদের চামড়াটা টান করে আপনার একদম খুব সুন্দর একটা শেপের মধ্যে চলে আসবে কিন্তু আপনার এই সিরামটা। যা লাগবে অবশ্যই স্ক্রিনশট করে অর্ডার করতে পারবেন। আর আমি প্রত্যেকটির প্রাইস কিন্তু আপনারা ইনবক্স করলে কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। তারপরে হচ্ছে আপনার এখানে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার ফেস ওয়াশ কালেকশন চলে আসছে আমাদের, একদম বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ফেস ওয়াশ কালেকশন চলে আসছে। আমি একে একে যদি দেখাই এখানে অনেক সময় লাগবে, তো আমি একে একে দেখাচ্ছি না, আমি কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে ওই প্রোডাক্টটা ছবি দিয়ে ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দেবো, পাইকারি রেটটা। হ্যাঁ, যারা হচ্ছে আপনার এটা এসটি লিপসের যারা হচ্ছে স্কার্ফটা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু আমাদের কাছে রেস্টক অ্যাভেলেবেল হয়েছে এবং অরিজিনালটা। এটা কিন্তু বাজারে অনেক ফেক আছে। ইনশাল্লাহ আমার প্রোডাক্ট নিয়ে যদি কেউ যে ফেক প্রমাণ দিতে পারেন যে ভাই আমার জিনিসটা কিরকম, যে আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলেন, এই প্রোডাক্টটা আপনি আগে ডেলিভারি ম্যানের কাছে সামনে খুলবেন, খুলে দেখবেন, দেখে অরিজিনাল অথেন্টিক কি না সেটা যাচাই করে তারপর ডেলিভারি বয়ের কাছে আপনার টাকাটা আমার পে করবেন। এর আগে বোন এবং ভাই কেউ আমার টাকা দিবেন না, কারণ আমি কোনো দুই নাম্বার কোনো ঝামেলা, কোনো কপি প্রোডাক্ট সেল করি না। এই জন্য আমি ওই রকম বিশ্বাস রেখে, ওই রকম আমি ইয়া রেখেই কিন্তু আমি আপনাকে এই কথাগুলো বলতেছি। আমার ডেলিভারি ম্যান যখন যাবে তখন আপনি দেখবেন, বুঝবেন, বুঝে বারকোডে স্ক্যান করবেন, দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। তার আগে কখনোই টাকা দিয়েন না। হ্যাঁ, এখানে যা দেখতেছেন অনেক ধরনের এখানে কমন ব্র্যান্ডের এবং আনকমন ব্র্যান্ডের কিন্তু অনেক ধরনের ফেস ওয়াশ আছে। যারা হচ্ছে জাপান সাকুরা ফেস ওয়াশ আছে, এটা কিন্তু আমাদের কাছে রেজিস্টার অ্যাভেলেবল রয়েছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটাও আমাদের কাছে রেজিস্টার রয়েছে। যার যত পিস লাগে পিসও পাইকারি দাম, এবং কি আপনার যদি পঞ্চাশ এক হাজার পিসও নেন সেটাও কিন্তু পাইকারি প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে, একদম রিজনেবল আর কি চিপ রেটের মধ্যে। তারপর হচ্ছে আপনার জাপান সাকুরা গার্নিয়ারেরটা পেয়ে যাবেন, তারপরে যে পন্সের আপনার চারকোলটা পেয়ে যাবেন। হ্যাঁ, যার লাগবে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আপনার দেখেন কেটিডলের দুইটাই শেডই রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, একটা হচ্ছে আপনার সিরামিক মিক্স করা, একটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, একটা ব্রণের জন্য। যার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। যারা অনেক দিন ধরে চাচ্ছেন যে ভাইয়া ভালো মানের থাইল্যান্ডের কিছু লোশন দেখান, যেটা হচ্ছে ছোট সাইজের ভিতরে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে, এটা কিন্তু সানস্ক্রিন লোশন, ঠিক আছে। এটা আপনার সানব্লকের কাজ করবে এবং কি আপনার এটা হোয়াইটেনিং এর কাজ করবে। খুব বেস্ট কোয়ালিটির, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আপনার স্কিনটাকে প্রোটেক্ট দিবে। হ্যাঁ, সান প্রোটেক্ট দিবে এবং কি হোয়াইটেনিং এর কাজ করবে। আপনি যত রোদে যান না কেন ভাই আপু, এটা মনে করেন যে আপনার স্কিনটাকে খুবই ভালো রাখবে, খুবই আপনার আপনার কভারেজ দিবে। এটা কখনো স্কিনটাকে কালো করবে না, ঘামাবে না। যারা হচ্ছে আপনার ক্যারোটের ফেসওয়াশটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ক্যারোটের ফেসওয়াশটা নিয়ে নিতে পারবেন। এটা রাইস অ্যান্ড মিল্ক মিক্স করা আছে, এটা কিন্তু ফোমিং ফেসওয়াশ, এটাও কিন্তু অ্যারন ব্র্যান্ডের ফেসওয়াশটা দেখেন, এই যে সিল আছে আপনার অ্যারন ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার মেড ইন থাইল্যান্ডের। চাইলে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট আমি আগেই বলেছি বারকোড স্ক্যান করা ছাড়া আমার প্রোডাক্টগুলো রিসিভ করবেন না। যারা হচ্ছে সালালে সালাসালিক ফেসওয়াশটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সালাসালিক ফেসওয়াশটা নিয়ে নিতে পারবেন, এটাও আমাদের কাছে রিস্টক অ্যাভেলেবেল রয়েছে। যারা হচ্ছে ভিটামিন ই এবং সি ফেসওয়াশটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই থাইল্যান্ডের এই ফেসওয়াশটি নিয়ে নেবেন। আর ফেসওয়াশের সাইজগুলো কিন্তু ভাই বিগ সাইজের, হ্যাঁ, তারা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য ফেসওয়াশ আছে। যারা পাপায়া ফেসওয়াশটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই পাপায়া ফেসওয়াশটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছে প্রত্যেকটি ফেস ওয়াশ এবং কি আপনার যে কোনো আইটেম নেবেন, প্রত্যেকটি আইটেম কিন্তু আপনারা এখানে অথেন্টিক এবং কি অরিজিনাল এবং পাইকারি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে যারা এইট কে প্লাসটা খুঁজছেন, এটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টক রয়েছে অ্যাভেলেবেল, এটাও নিয়ে নিতে পারবেন এইট কে প্লাস। তারপর হচ্ছে কোলাজেনের আগে সিরাম দেখিয়েছি, এখন আপনাকে ক্রিমটা দেখাইলাম। এই দেখেন অ্যান্টি এজিং এর জন্য যারা ভালো মানের একটা ময়শ্চারাইজার ক্রিম চাচ্ছেন, নাইট ক্রিম, তারা অবশ্যই অবশ্যই এই ক্রিমটা নিয়ে নেবেন, খুবই বেস্ট কোয়ালিটির জন্য। বিশেষ করে আপনার থার্টি ফাইভ প্লাস যারা আছেন, আন্টিরা এবং আপুরা যারা আছেন, তারা অবশ্যই অবশ্যই এগুলা কিন্তু ইউজ করবেন। এগুলা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, হ্যাঁ, তারা নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে ক্যাটিডলের যারা সানব্লকটা চাচ্ছেন, আপনার মেকআপ টোন আপ সানটা, তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা বড় সাইজ ছোট সাইজ দুইটাই কিন্তু আমার কাছে রেজিস্টক অ্যাভেলেবেল আছে, যার লাগবে অবশ্যই নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার সেক্সি পিঙ্কের যেটা চাচ্ছেন, এটা কিন্তু আপুদের অনেক ডিমান্ডেড এবং কি ভাইরাল একটি প্রোডাক্ট, সেক্সি পিঙ্ক লিপ বামটা, এটাও নিয়ে নিতে পারবেন। এটা ন্যাচারাল এবং কি পিঙ্ক কালার করবে হালকা, এটাও নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে থ্রি ইন ওয়ান মেলেজমা ক্রিমটা চাচ্ছেন, থ্রি ইন ওয়ান মেলেজমা, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে কি জানেন, একের ভিতরে আপনার তিনটা জিনিস পাচ্ছেন। তিনটা জিনিস কি কি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এখানে স্পষ্ট করে লেখা আছে, একটা মেলেজমা সোপ আছে, একটা মেলেজমা নাইট ক্রিম আছে, একটা melasma spot out day cream আছে, একটা নাইট ক্রিম, একটা ডে ক্রিম এবং কি একটা সোপ। এটা স্টেপ বাই স্টেপ যদি ইউজ করেন, আপনার দশ বছরের মেস্তা থাকলেও কিন্তু একদম পার্মানেন্ট ভাবে আপনার মেস্তাটাকে একদম রিমুভ করে দিবে, আর কখনো এই মেস্তা আসার কোনো চান্স সুযোগ কিচ্ছু হবে না, কোনো কিছু নাই। হ্যাঁ, তারপর কেএম ক্রিমটা যারা চাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার লাগবে আপনার কার্টুন নিতে পারবেন, যার লাগবে এক পিস নিতে পারবেন, সবকিছু পাইকারি প্রাইস। হ্যাঁ, এখানে সব পাইকারি প্রাইস। এখানে দেখেন অনেক অনেক কোয়ালিটির আপনার প্রোডাক্ট আছে। যারা স্ট্রেট মার্কসের জন্য ভালো মানের চাচ্ছেন, যারা বেস্টের জন্য ভালো ক্রিম চাচ্ছেন যে খুঁজে পাচ্ছেন না আপনার, হ্যাঁ, টাইটেনিং এর জন্য এবং কি হোয়াইটেনিং এর জন্য এবং কি বেস্ট ফিটিং এর জন্য, তারা অবশ্যই অবশ্যই এনে নিতে পারবেন। এবং কি পালমাস ব্র্যান্ডের হচ্ছে কি আপনার স্ট্রেট মার্কসের জন্য কিন্তু ক্রিমটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ওইটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। সিম্পলের ময়শ্চারাইজারটা যারা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ময়শ্চারাইজারটাও নিতে পারবেন, এটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টক অ্যাভেলেবেল রয়েছে। তারপর এটা কিন্তু আমি আগে দেখিয়ে দিচ্ছি, আবার দেখাচ্ছি, এটা কিন্তু খুব ডিমান্ডেড এবং কি কোয়ালিটিফুল একটি জিনিস। এটা হচ্ছে আপনার থার্টি পিসের একটা ক্যাপসুল আছে। এটা যারা হচ্ছে স্লিম করতে যাচ্ছেন, বডিটাকে একটা পারফেক্ট শেপের মধ্যে নিয়ে নিয়ে আসতে চাচ্ছেন, যা ফ্যাটটাকে কমাতে চাচ্ছেন, ঠিক আছে, তারা অবশ্যই অবশ্যই এই এটা কিন্তু এক পাতা খেলে হবে না, তিরিশ দিন, এটা দুই মাস খেতে হবে টানা। এটা দুইটা ক্যাপসুল নিলেই আপনার একদম পার্মানেন্ট ভাবে আপনার পনেরো থেকে বিশ কেজি আপনার ওয়েট কমে ফেলবে। এটা একদম গ্যারান্টি সহকারে কাজ করবে না, সোজা আমার প্রোডাক্টটা দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, এইটুকু গ্যারান্টি দিতে পারে। আর অরিজিনাল কিনা আপনার অবশ্যই অবশ্যই দেখেন নিচে দেওয়া আপনার বারকোড আছে, বারকোডে চেক করে কিন্তু নিতে পারবেন। আর এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে, নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই পর্যন্তই। আশা করি নেক্সটে আবারও আপনাদের সামনে কোনো এক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।